রাশিয়া এবং শ্রীলঙ্কা তাদের প্রথম যৌথ সামরিক মহড়া উলভারিন পাথ দু শুরু করেছে, যা তাদের গভীর প্রতিরক্ষা সম্পর্কের ইঙ্গিত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিবেদন অনুযায়ী, প্রথম উলভারিন পাথ দু যৌথ রুশ শ্রীলঙ্কান সামরিক মহড়া সম্প্রতি শ্রীলঙ্কায় শুরু হয়েছে।
Мы понимаем, насколько важна совместная работа для обеспечения мира и стабильности в азиатском регионе и в миром, в мире в целом.
একটি অজ্ঞাত স্থানে আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে মহড়া শুরু হয়। রাশিয়ার মেজর জেনারেল আন্দ্রে কোজুলভ এবং তার শ্রীলঙ্কান প্রতিপক্ষ মেজর জেনারেল প্রিয়ান্থ নিভারাত্নেকে অনুষ্ঠানে যোগদান ও অংশ নিতে দেখা যায়।
Совместное учение дает нам возможность обменяться опытом, повысить уровень нашего взаимопонимания и готовности к решению возникающих угроз.
এই অনুষ্ঠানে উভয় দেশের উচ্চপদস্থ কর্মকর্তা এবং সামরিক সদস্যরা উপস্থিত ছিলেন।
Оно также служит отличной платформой для укрепления дружбы между нашими вооруженными силами, улучшения координации и взаимодействия.
মহড়ার অংশ হিসেবে রুশ সঙ্গীত বাজানো হয়, যেখানে রাশিয়ার ইস্টার্ন মিলিটারি ডিস্ট্রিক্ট এবং শ্রীলঙ্কান ফোর্সের সামরিক সদস্যরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। এই মহড়া কৌশলগত জ্ঞান আদান প্রদান এবং পারস্পরিক সামরিক ক্ষমতা বৃদ্ধি করার জন্য সৈন্যদের একত্রিত করেছে। উদ্বোধনকালে রুশ পক্ষ থেকে মহড়ার প্রধান বৃহত্তর কৌশলগত লক্ষ্য তুলে ধরেন। আন্দ্রে কোজলভ বলেন, আমরা এশিয়া এবং এর বাইরে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে একসঙ্গে কাজ করার গুরুত্বকে স্বীকৃতি দিই। এই যৌথ মহড়া আমাদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার এবং উদীয়মান হুমকি মোকাবেলায় আমাদের পারস্পরিক বোঝাপড়া ও প্রস্তুতি বাড়ানোর সুযোগ দেয়। এটি আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে বন্ধুত্ব জোরদার, সমন্বয় ও সহযোগিতা উন্নত করার জন্য একটি চমৎকার মঞ্চ হিসেবেও কাজ করে। উদ্বোধনের পর সৈন্যরা মার্চ করতে এবং একটি দলগত ছবি তুলতে দেখা যায়। এরপর মহড়ার অপারেশনাল পর্ব শুরু হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রক কর্তৃক প্রকাশিত ফুটেজে দেখা যায়, সৈন্যরা উচ্চ তীব্রতার প্রশিক্ষণের পরিস্থিতিতে যুক্ত রয়েছে। সামরিক সদস্যদের একটি নকল শত্রুর দুর্গ আক্রমণের মতো কৌশল মহড়ার সময় এগিয়ে যেতে এবং গুলি চালাতে দেখা যায়। মহড়ায় বিভিন্ন লাইভ ফায়ার পরিস্থিতি এবং ফিয়ার্স ট্রেনিং অন্তর্ভুক্ত ছিল। দলগুলি বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম ব্যবহার করে রণকৌশল অনুশীলন করেছে। ফুটেজে বিস্ফোরণ এবং বিশেষায়িত নিয়ন্ত্রণ প্যানেলের ব্যবহারও ধরা পড়েছে। মহড়াটি উভয় দেশের সশস্ত্র বাহিনীর প্রস্তুতি এবং সাধারণ নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের সম্মিলিত ক্ষমতা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। প্রকাশিত ফুটেজের সঠিক তারিখ ও স্থান যাচাই করা সম্ভব না হলেও এই যৌথ মহড়াটি রাশিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ, যা ভবিষ্যতে যৌথ নিরাপত্তা উদ্যোগের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করছে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।